আসসালামু আলাইকুম। একটি পুরুষ মানুষের জীবনে এই একটি হালুয়াই যথেষ্ট। দেখেন, এই হালুয়াটা আমি শুধু ঘাস গাছটা দিয়ে বানাই, এখানে কোনো প্রকার ওয়ান টাইম কেমিক্যাল দিই না, কোনো প্রকার কেমিক্যাল নাই, ওয়ান টাইম ট্যাবলেট নাই। যদি কোনো কবিরাজ ভাইয়েরা বা অন্য অভিজ্ঞ একজন লোক এই হালুয়াটা খায়া বলতে পারেন যে এখানে ওয়ান টাইম আছে বা কোনো প্রকার কেমিক্যাল আছে, আমি দশ হাজার টাকা জরিমানা দেব। আমি কবিরাজ মানুষের চিকিৎসা করার জন্য এই হালুয়াটা বানাই। এই হালুয়াটা পুরুষ ভাইদের জন্য, যে পুরুষ ভাইয়েরা জীবনে নিজের দেহতে নিজে অত্যাচার করছেন, নিজের শরীরের পানি মাটিতে ফালাইছেন, তাদের জন্যই এই একটি হালুয়া। একটি হালুয়া খাইলে ইনশাল্লাহ আপনি সুস্থ হইতে পারবেন। যারা হস্তমস্তই করছেন জীবনে, দেখেন অনেক খারাপ ধরনের কাজ করছেন, তখন পুরুষ লিঙ্গটা ছোটো হয়ে গেছে, অনেকজনের আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে। এক মিনিট, অনেক মানুষ আছেন এক মিনিট থেকে দেড় মিনিট এর উপরে আর স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না। এই একটি হালুয়া খাইলে পাঁচচল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আপনি খেলাধুলা করতে পারবেন, সেটা আপনি বুঝে নেন আমি কি বলতেছি। অনেক ভাইয়েরা বিদেশ করেন, বিদেশ থেকে নিজের দেহটারে নষ্ট করে দিচ্ছেন। এই একটি হালুয়া খাইলেই আপনার দেহটা আগের মতন সুস্থ হবে, পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিনের মতন হবে, এইভাবেই চলবে। শুধু এই হালুয়াটা আমি বানাই যারার জীবনে যৌবনের উপর অত্যাচার করছেন, আপনাদের জন্যই এই একটি হালুয়া। এই হালুয়াটা বানাইতে গেলে অনেক ধরনের আমি আইটেম দিই, সেটা আমার লাইফে আমি সরাসরি হালুয়া বানায় দেখাচ্ছি। একটি হালুয়া বানাইতে গেলে কি কি জিনিস লাগে। এই একটি হালুয়া খাইলে আপনার নারী লোক চিৎকার হিটবে, এমন শক্তিশালী একটি হালুয়া। এই হালুয়াটা যারা খাইছেন আপনারা বুঝতে পারছেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ। আজ পর্যন্ত কোনো খারাপ ধরনের রেকর্ড নাই যে হালুয়া কাজ হয় না। আজ পর্যন্ত এমন কোনো লোক বলতে পারবেন না যে আমার কাছ থেকে হালুয়া নিয়ে আপনার কাজ হয় নাই। এমন শক্তিশালী, সম্পূর্ণ আমি গাছগাছরা দিয়েই এই হালুয়াটা বানাই। যদি এমন কোনো লোক থাকেন যে নিজের যৌবনের উপরে নিজে অত্যাচার করেছেন, একটি হালুয়াই আপনার জীবনে যথেষ্ট, আর কোনোদিন হালুয়া খাইতে হবে না। অনেক পুরুষ ভাইরা আছেন, অনেক প্রতারণা প্রতারণার মুখে পড়ছেন, অনেক কান্তে আনছেন, কোনো কাজ হয় নাই। আমি চ্যালেঞ্জ করতে পারি, এই একটি হালুয়া আপনি কায়ে দেখেন, আপনার পুরা জীবনটাই বদলে দিবে। দেখেন, অনেক কষ্ট করে অনেক গাছগাছরা আমি সংগ্রহ করি, তারপরে এই একটি হালুয়া আপনাদের জন্য তৈরি করি। জীবনে একটি হালুয়াই আপনার জীবনে নতুন জীবন গড়িয়ে দিবে। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে কারো কাছ থেকে টাকা নিয়ে হালুয়া আমি দিই নাই। কেউ বলতে পারবেন না যে আমার হালুয়া কাজ হয় নাই। এটার ভিতরে মুকাদ্দস, জিংসন, অশ্বগন্ধা, এইভাবে আমি তিরিশটি আইটেম দিই। এই যে দেখেন, এই এই যে দেখেন আমারগুলো আইটেম, এখানে আমি তিরিশটি আইটেম দিই। এই যে হালুয়া বানায় রাখছি শুধু আপনারা পুরুষ ভাইদের জন্যই। এই হালুয়াটা আমি দেই বেলা দেখেন এইভাবে প্যাকেটিং করে দিই। এইভাবে প্যাকেটিং করে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটার ভিতরে কি আছে। আমার হালুয়া বাংলাদেশের বাহিরে অনেক জায়গাতে যাচ্ছে, প্রায় পনেরো থেকে ষোলোটা দেশে চলে যাচ্ছে এই হালুয়া, লোকের মাধ্যমে নেওয়াচ্ছে। যারা বাহিরে যাচ্ছে অন্যজনের জন্য দুইটা করে হালুয়া নিয়ে যাচ্ছে, কারণ যারা বাংলাদেশে খাইছে তারা জানে যে এই হালুয়াটা দেয়া তারা সফলতা পাইছে, তাদের নতুন জীবন পাইছে। তারা অন্য লোকের জন্য, বন্ধুদের জন্য দুইটা করে হালুয়া নিয়ে যাচ্ছে। যদি কোনো ভাইয়েরা বিদেশ থাকেন, বাংলাদেশে আসতে চান, তাহলে যদি বিদেশ থেকে আপনি দুইটি হালুয়া খান, বাংলাদেশে আসলে আপনি স্ট্রং, আপনি একজন স্ট্রং, কখনো নারীর কাছে আপনার মাথা নত করতে হবে না। ইনশাআল্লাহ আপনার সঙ্গিনীকে সুখ দিতে পারবেন, আনন্দ করতে পারবেন এই একটি হালুয়া খাইলে। যদি ভিডিওতে কোথাও ভুল থাকে কমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।